তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এই নোটটা হান্ড্রেড পার্সেন্ট কমন। কি টিকা? অবৈধ সামান্যীকরণ দোষ টিকা। সঙ্গে তোমাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশনের লাস্ট অধ্যায় মানে বারো নম্বর অধ্যায় কিন্তু শুরু হয়ে গেল। এই অধ্যায় থেকেও তোমাদের কিন্তু এইট মার্কের আসবে ফোর প্লাস ফোর টিকা হিসেবে। সঙ্গে ফুল টিউশন কিন্তু কমপ্লিটের পথে, এটা একটা গুড নিউজ। পাঁচটা এইট মার্কের আসবে, চারটা এইট মার্কের কমপ্লিট, যা যা লিখে দিয়েছি সেগুলোর বাইরে একটা প্রশ্ন আসবে না, কমপ্লিট। সঙ্গে বারো নম্বর অধ্যায় শুরু হয়েছে, বারো নম্বর অধ্যায়টার নাম হচ্ছে আরোহমূলক দোষ। এই আরোহমূলক দোষ থেকে এক এইট মার্কের আসবে, ব্যাস পাঁচ পাঁচটা চল্লিশ। আর ওইদিকে এমসিকিউ প্লাস এসিকিউ কমপ্লিট করে দিয়েছি, চল্লিশ চল্লিশ যা লিখে দিয়ে তারপরে একটা প্রশ্ন, সঙ্গে লজিক কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে নোট। কিন্তু এই নোটটা কিন্তু সবাইকে পড়তে হবে যারা পরীক্ষায় লজিক নোট, এই অধ্যায় থেকে লজিক কিছুই নেই, যা আসবে সবাইকে লিখতে হবে, লিখতেই হবে। এই অধ্যায় আর মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে দুইটা নোট সবাইকেই পড়তে হবে। তো ফটাফট কিন্তু তোমরা আমার ক্লাসগুলো করে নাও। সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন, ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে, আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। এই সুযোগ একমাত্র আমি দিয়েছি, কারো ক্ষমতা নেই গোটা ফুল টিউশন ফ্রিতে পড়ানোর। আশা করি বাস্তবটা বুঝতে পেরেছো। তো প্লিজ শুধু রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার বন্ধুদেরকে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো তার আগে একটা আমি কথা বলছি, তোমরা একটু দেখে নাও। এই যে যুক্তি অধ্যায় যা যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন, তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে একদম অধ্যায় ধরে ধরে সাজানো আছে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায় কমপ্লিট, এই যে লজিক কী কী আছে সব কমপ্লিট হয়ে গেছে। ফুল টিউশন মানে ফুল টিউশন, ঠিক আছে, যেগুলোর জন্য তোমাদেরকে টাকা দিয়ে টিউশন পড়তে, পুরো টিউশনটা আমার চ্যানেলে পেয়ে যাবে। আগেও পড়িয়েছি, এবারও পেয়ে যাচ্ছ। তো প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো এই যে এমসিকিউ বচন অধ্যায়, বচন থেকে কী লজিক, লজিক কী আসবে, কোন লজিক নোট কী আসবে, এগুলো সব কমপ্লিট করে দিয়েছি, অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে। তারপর দেখো ওই যে বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান থেকে কি কি দেখো সব এইট মার্ক, লজিক নোট সব কমপ্লিট করে দিয়েছি। নোট কোনগুলো আসবে, লজিক কোনগুলো আসবে, নিরপেক্ষ ন্যায় থেকে লজিক কোন কোন নোট আসবে, লজিক কি আসবে সব কমপ্লিট করে দিয়েছি। একদম অধ্যায় মানে অধ্যায়। পরীক্ষায় পস্তাতে হবে যদি আমার এই ক্লাসগুলো তোমরা না করো। প্রাকল্পিক, বৈকল্পিক, বুলীয় ভারসাম্যচ্যুত, সত্যাপেক্ষ সব যা যা আসবে তাই লিখে দিয়েছি। কারণ অধ্যায় সব মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে যা লিখে দিই তার বাইরে একটা প্রশ্ন। এই যে এই অধ্যায় দুটো নোট আসবে, দুটো নোটই আসবে, সবাইকে পড়তে হবে। ব্যাস শুরু হলো এটা। তো চলো প্লিজ অবশ্যই like, comment and subscribe. Main class কিন্তু কমপ্লিটের পথে, সঙ্গে এরপরে কিন্তু এক্সট্রা ক্লাস শুরু হয়ে যাবে। কোন কোন বিষয় থেকে এক্সট্রা ক্লাস প্র্যাকটিস, সঙ্গে লজিক কোনটা ঘুরিয়ে আসতে পারে সব। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ক্লাস করতে থাকো। অবৈধ সামান্যিক দোষ টিকা নোট মুখস্থ করতেই হবে।
কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের চেষ্টা না করে কেবলমাত্র অবাধ অভিজ্ঞতার উপর নির্ভর করে যদি সিদ্ধান্ত হিসেবে একটি সামান্য বচন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে অবৈধ সামান্যীকরণ দোষ বলে। যেমন বহু লোক সাপের কামড়ে মারা গিয়েছে, সুতরাং সাপের কামড়ই হলো মৃত্যুর কারণ। উদাহরণ দিতে হবে, একটু প্যারা চেঞ্জ করে লিখতে হবে। উপরের যুক্তিটিতে অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি ক্ষেত্রে সাপের কামড়ে মৃত্যু হওয়া পর্যবেক্ষণ করে কার্যকারণ সম্পর্ক বিচার না করে সিদ্ধান্ত করা হয়েছে যে সাপের কামড়ই মৃত্যুর কারণ দাঁড়ি। কিন্তু এমন অনেক ক্ষেত্র আছে যেখানে সাপের কামড়ে মৃত্যু হয়নি। সুতরাং কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণের উপর ভিত্তি করে যে সার্বিক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করার প্রতিষ্ঠা করা হয়েছে তা ভ্রান্ত। তাই যুক্তিটি অবৈধ সামান্যীকরণ দোষে দুষ্ট। ফোর মার্ক, এরকম ফোর ফোর দুটো করে আসবে। তো এখানে একটা তোমাদের একদম লাস্ট অধ্যায় কিন্তু একদম শেষের পথে, ফুল টিউশন কিন্তু মেইন ক্লাস শেষের পথে, তারপরে এক্সট্রা ক্লাস, ভীষণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এক্সট্রা ক্লাস, যেগুলো কার কোথায় প্রবলেম, প্র্যাকটিস সঙ্গে কোন বিষয়টা ঘুরিয়ে আসতে পারে, সেগুলি হচ্ছে এক্সট্রা ক্লাস চলবে। এরপর এক্সট্রা ক্লাস ফটাফট ইউটিউবে প্রথম, আমার তো মনে হয় এটা আমি গ্যারেন্টি দিয়ে বলবো, যারা টাকা দিয়ে টিউশন পড়ো সেখানেও তোমাদের ফুল টিউশন কমপ্লিট হয়নি, যেখানে আমি পড়িয়েছি তাও আর ফুল টিউশন। তো যদি রেজাল্ট করতে হয় ভালো তো পড়তেই হবে, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। এবার এবার বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। অবৈধ সামান্যীকরণ দোষ বলছে কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের চেষ্টা না করে, প্রত্যেকটা বিষয়ের মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক রয়েছে, ঠিক আছে। বলছে সেটার চেষ্টা না করে কোনটার কার কোনটার এই যে একটা একটা কার্য ঘটে তার কারণ কি, সেটার সম্পর্কটা চেষ্টা না করে একটা অভিজ্ঞতার উপর ভিত্তি করে, অবাধ অভিজ্ঞতার উপর নির্ভর করে যদি সিদ্ধান্ত হিসেবে একটি সামান্য বচন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে সেটাকে বলে অবৈধ সামান্যীকরণ দোষ। সবচেয়ে উদাহরণটা দেখো, এমন উদাহরণটা দিয়ে সব বুঝে যাবে। যেমন বহু লোক সাপের কামড়ে মারা গিয়েছে, তুমি জানো যে অনেক লোক কিন্তু মারা গেছে কি সাপের কামড়ে মারা গেছে, তুমি এটা জানো। এবার তুমি কি বলছো যে একটা লোক মারা গেল, তার মানে ওই লোকটাকেও তো সাপের কামড় দিয়েছিল, তার মানে ওই লোকটা হচ্ছে ওই লোকটার মৃত্যুর কারণটা হচ্ছে সাপের কারণ, আর তুমি পরীক্ষা নিরীক্ষা করলে না। কিন্তু সেটা কিন্তু নয়। এখন বর্তমানে দেখবে অনেকে মারা গেলে দেখবে মানুষ জানে যে লোকটা মারা গেছে, তবুও কিন্তু তার কিন্তু পোস্টমর্টম হয়, ঠিক আছে, পোস্টমর্টম হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু প্রকৃত কারণটা জানতে হবে, সে কিসের কারণে মারা গেল সেই কারণটা জানতে, শুধু আন্দাজে কিছু চলে না। সাপের কামড় দিয়েছে বলে সাপের কামড় তো নয়, অনেক সাপ আছে কামড় দিলেও কিন্তু তার বিষ থাকে না, বা অনেক সাপের সাপের বিষই নেই, তাহলে এখন দেখতে হবে প্রকৃত কারণ। তো সেটাই এখানে বলা হয়েছে যে বহু লোক সাপের কামড়ে মারা গিয়েছে, সুতরাং কিসের কারণে মারা গেল সেটার মধ্যে আদৌ কি তার মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক ছিল যে লোকটা মারা গেছে, সেটা চেষ্টা না করে শুধু তোমার একটা অভিজ্ঞতা। কী অভিজ্ঞতা? আগে আগে তুমি দেখেছো যে অনেক লোককে আমি দেখেছি যে লোকগুলো সাপের যাদেরকে যাদেরকে সাপ কামড় দিয়েছে তারা মারা গেছে, তা থেকে তুমি অনুমান কি করছো যে এই লোকটাকেও সাপের কামড় সাপ কামড়েছে, তার মানে এই লোকটার মৃত্যুর কারণ মৃত্যুর কারণ কি সাপের কামড় দিয়েছে, তাই এই লোকটা মারা গেল, এটাই। তো এটা চলে না। এই সিস্টেমটাকে বলা হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ। উদাহরণটা দেখো ভালো করে। উপরের যুক্তিটিতে, উপরের যুক্তি মানে এই যুক্তিটা এবার বিশ্লেষণ করতে হবে। উপরের যুক্তিটিতে ভিত্তিতে কয়েকটি সাপের কামড়ে মৃত্যু হওয়া পর্যবেক্ষণ করে কার্যকারণ সম্পর্ক বিচার না করে সিদ্ধান্ত করা হয়েছে। মানে বলতে চাচ্ছি যে তুমি দেখেছো কয়েকটা লোক সাপের কামড়ে দিয়েছে মারা গেছে, তাই তুমি অনুমান করছো, কিন্তু এমনও তো অনেক ঘটনা আছে যে যে সমস্ত লোকগুলোকে সাপের কামড় দিয়েছে অথচ লোকগুলো বেশি আছে, যেমন ঢোড়া সাপ কামড় যদি দেয়, যে লোকগুলোকে সাপের কামড় দিয়েছে দেখবা ঢোড়া সাপ যদি কাউকে কামড় দেয় সেই লোকগুলো কি মারা যায়? মারা যায় না। তাহলে সেই দৃষ্টান্তটা তুমি কিন্তু পর্যবেক্ষণ করছো না। তুমি কি করছো, অনেক লোককে তুমি দেখেছো সাপের কামড় দিয়েছে মানে মারা গেছে, সেই বিষয়টা দেখছো, কিন্তু এটাও তো আছে বাস্তবে যে অনেক লোককে সাপের কামড় দিয়েছে কিন্তু মারা যায়নি, সেই বিষয়টা তুমি কিন্তু তুলছো না। তো এটাকে এই সিস্টেমটাকেই বলা হচ্ছে, এই যে অনুমান করছো যে সাপের কামড় দিয়েছে মারা গেছে, তুমি প্রকৃত কারণটা জানার চেষ্টা করছো না, এটাই হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ। এই কথাটাই এখানে আমার মূল কথাটাই এখানে লেখা আছে। তো ক্লিয়ার হলো? এইটাকে বলা হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ। তো এটা ফটাফট মুখস্থ করতে হবে। এখান থেকে দুটো টিকা আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যা যা টিকাবো, একটা কথা মনে রাখবে, এই অধ্যায় থেকে কোনো বাদ দেওয়া যাবে না। এই অধ্যায় থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসে, আর এই অধ্যায় থেকে যা লেখা আছে তা পড়তে হবে। বেশি কারসাজি করবা তো পরীক্ষা গিয়ে বিপদে পড়বা, ঠিক আছে? যারা অনেকে যারা অনেকে পাস আউট হয়েছে এর চব্বিশে পরীক্ষা দিয়ে, যারা ভালো, তারা যারা শুনেছে আমার কথাটা ভালো ছিল, আর যারা শুনেনি তারা বিপদে পড়েছে। ঠিক তেমনি এই অধ্যায়টা কোনো কারসাজি নয়, যা লেখা আছে তাই পড়তে হবে। এই অধ্যায় যে চালাকি করবে সে বিপদে পড়বে।